এবার আসি যে আপনারা তিস্তা নদী নিয়ে কথা বলেছেন, এখন টাকা কে দেবে না দিবে সেটা নিয়ে অনেক কথা হতে পারে। তিস্তার মতন একটা ভাঙ্গন প্রবণ খরস্রোতা ভাগ করে নেয়া নদী, যেখানে আমরা ভাটিতে আছি, এটার ব্যবস্থাপনা প্রযুক্তিগত দিক থেকে অনেক উৎকর্ষতার দাবি রাখে। এই জন্য যখন চীন সরকারকে বিগত সরকারের আমলে যখন চুক্তি হয়, তাদের পরিকল্পনা শেলফে তুলে রাখা হয়, চীনের পরিকল্পনা আর বেরই করা হয়নি। আমরা ওটা বের করলাম, ওটার উপরে কাজ করেছি। 12,000 কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে। এটার কাজ আমরা এগিয়ে নিচ্ছি। এখানে সরকারও টাকা দিবে, চীন সরকারও টাকা দিবে। এটা 10 বছর মেয়াদী পরিকল্পনা, তার মধ্যে 5 বছরে সেচ, ভাঙন রোধ এবং স্থায়ী বাঁধ, এই তিনটা জিনিসকে প্রাধান্য দেওয়া হবে। এই শেলফে থাকা পরিকল্পনাটা বের করে আমরা পরিকল্পনা কমিশনে পাঠিয়েছি। আপনারা জেনে আনন্দিত হবেন, গতকাল পরিকল্পনা কমিশন তাদের পক্ষ থেকে অনাপত্তি দিয়ে এই তিস্তার প্রকল্পের খসড়া পাঠিয়ে দিয়েছে আমাদের ইআরডি বিভাগে। এখন ইআরডি বিভাগ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে চায়নার কাছে যে আমরা এখানে একমত আছি। এখন বিশেষজ্ঞরা এটা ডিজাইন করবে। আপনাদের কাছে কিন্তু চীনা বিশেষজ্ঞরা এসেছিল, 5টা জায়গাতে আপনারা বসে মতামত দিয়েছেন। সেসব মতামত নিয়ে সন্নিবেশ করে এই প্রকল্পটা আমরা আশা করছি, চীনের দিক থেকেও তো কিছু প্রক্রিয়া থাকে, তারা কত টাকা দিবে, কোন সময়ে সেই বাজেট পাশ হয়। আমরা খুবই আশাবাদী, খুবই আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে। আমাদের প্রকল্প দলিলে লেখা আছে কাজ শুরু হবে জানুয়ারি 2026-এ। এত বড় ডিজাইন তো ল্যান্ডস্কেপিং না বাবা, কোন দিক দিয়ে পানি আসবে, কোন দিক দিয়ে ভাঙবে, কোন দিক দিয়ে বেশি ভাঙে, একদিকে বাদ দিলে আরেক দিকে ভাঙলে তখন এখন পদ্মায় দেখেন আপনি, পদ্মা সেতু হয়ে গেল, এখন শরীয়তপুরে জাজিরাতে ভাঙতেছে। এক জায়গায় আমরা বাদ দিই তো আরেক জায়গায় গিয়ে ভাঙে। কিন্তু নদী শাসনটা অত বড় মাপের যাদের করার অভ্যাস আছে, পরিবেশ প্রতিবেশ রক্ষা করে, তাদেরকেই এই দায়িত্বটা আমরা দিচ্ছি।